দীঘার সেকেন্ড দিনে আমরা কিন্তু ভাবলাম একটু রান্না করিয়ে খাবো, তো সেই মতোই কথা। তো সকালবেলা আমরা চলে গেছি বাজারে, ভাবলাম পমফ্লেট মাছ খাবো। তো গিয়ে পমফ্লেট মাছের দাম, এখানে কিন্তু মাছ খুবই সস্তা, বেশ বড় বড় পমফ্লেট মাছ আর খুব কম দামে পেয়ে গেছিলাম আমরা। তো এখান থেকে আমরা পমফ্লেট মাছ নিচ্ছিলাম, আর তারপরে ভাবলাম মুদিখানাটা করে আর যাব রান্নার কাছে। অনেক দোকান আছে এখানে যারা রান্না করে দেয়, তো রান্না সেই রকম আমরা একটা ভালো দোকান চুজ করেছি লোকালের মানে সাথে কথা বলে, দোকানদারদের সাথে কথা বলে। তো সেখানে আমরা এই যে মাছ কিনছি, আর এবারে মাছ কিনে কিন্তু আমাদের এগুলো বেছে দিতে হবে, মানে অন্য জায়গা থেকে পরিষ্কার করে তবে কিন্তু দোকানে দিতে হবে। সেই জন্য আমরা এই যে এই কাকুর দোকানে চলে এসেছি মাছ কাটাতে। তো মাছগুলো ইনি কেটে দেবেন, তারপরে কিন্তু আমরা দোকানে নিয়ে যাব। আর এরপর আমরা চলে এসেছি মুদিখানা দোকানে। এখান থেকে আমরা চাল আর ডাল কিনে দেবো আমাদের পরিমাণ মতো, তাহলে ওরা রান্না করে দেবে আমাদেরকে। তো সেই জন্য আমরা এখান থেকে চাল আর ডাল কিনে নিচ্ছি। তো এখানে যেহেতু সবজি বাজার, সব রকমের সবজি পাওয়া যায় আর প্রচুর সবজির দোকান, তাই আমরা এখান থেকে আলু কিনে নিলাম, কারণ ছোট বাচ্চাদের বাচ্চা আছে, বাচ্চাদের জন্য আলু ভাজা হবে ডালের সাথে, সেই জন্য আলু কিনে নিচ্ছি। তো আমাদের এখন বাজার করা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যাব রান্নার দোকানে রান্না করানোর জন্য। আর তোমাদেরকে এদিক থেকে সবজি বাজার দেখাই। দেখো এই পুরোটাই কিন্তু পুরো সবজি বাজার, অনেক বড় মার্কেট কিন্তু। তা আমরা এবার চলে এসেছি মন্টুদার দোকানে রান্নার জিনিসপত্র দিতে। মাছ, হ্যাঁ, আর আলু, ডাল সব রকম কিছু দিয়ে দিয়েছি, ওরা কিন্তু রান্না করে আমাদের দিয়ে দেবে। তা আমরা আমাদের সময় মতো দুপুরবেলা টাইমও দিয়ে দিয়েছি, আমরা সেই টাইমে এসে নিয়ে যাব।
এখন আমরা খাবার খেয়ে চলে এসেছি, দুপুরে লাঞ্চ করে হোটেল রুমে চলে এসেছি। এখন আমরা একটু বিশ্রাম নেবো, তারপরে আবার বিকেলবেলা ঘুরতে বেরোবো।
তো এখন সন্ধেবেলা আমরা চলে এসেছি দীঘা সি বিচে। আজকে সি বিচেই আমরা বসবো, কারণ ঢেউ দেখতে তো সবারই ভালো লাগে, যার জন্যে দীঘা আসা। তো আমরা কিন্তু সি বিচে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কি করবো, মানে একটুও জায়গা নেই, প্রচুর মানে লোকজন ভর্তি। তা আমরা সি বিচে একটুও জায়গা পাইনি বসার জন্য, তো আমরা সি বিচের সাইডে যেই বসার জায়গাগুলো আছে সেখানে চলে এসেছি। এখানেই এখন বসবো, তারপরে আস্তে আস্তে সি বিচের ওখানে যাব, ফাঁকা হলে তবেই।
তো চারিদিকে এখানে প্রচুর সুন্দরভাবে সাজানো আছে, চারিদিকটা খুবই সুন্দর দেখতে। আর প্রচুর রকমের মানে পুতুলের ছোট ছোট পুতুল এইসব দিয়ে সাজানো আছে। চলো তোমাদের চারিদিকটা একটু সুন্দর করে ঘুরিয়ে নিয়ে আসি। আর চারিদিকে দেখো খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো। আর এখানে একটা বড় কিন্তু রবীন্দ্রনাথের স্ট্যাচু আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর চারিদিকটা পুরো লাইটে লাইট দিয়ে সাজানো। আর এখানে বাচ্চাদের জন্য অনেক রকম দোলনা আছে, বাচ্চারা খেলছে। মাম্মাম কিন্তু এর আগের বার যখন এসেছিলো একটু ফাঁকা ছিল, তখন মাম্মামও এখানে খেলেছে। অবশেষে আমরা সি বিচে বসার জায়গা পেয়ে গেছি। আর দেখো আজকে ঢেউগুলো এত সুন্দর, যার জন্যে কিন্তু সি বিচে বসার। তো অনেকক্ষণ পর আমরা জায়গা পেয়েছি, একটু ফাঁকা হয়েছে। আর ঢেউগুলো সুন্দর দেখতে লাগছে। দূরে দেখো তুমি কিছুই দেখতে পাবে না, শুধু একটু অন্ধকার আর একটু একটু দেখা যাচ্ছে। আর সামনে প্রচণ্ড ঢেউ, আর জলগুলো ছিটে ছিটে আমাদের গায়ে আসছে।